হাই, আজকের ব্রাইড আমার অদিতি। তো অদিতির থেকে শুনে নিই যে অদিতি কেমন লুক চাইছে।
অ্যাকচুয়ালি আমার এই বিষয়ে খুব বেশি ধ্যান ধারণা নেই, এই পুরোটাই তোমার উপর ডিপেন্ড করে যে আমাকে যেটা ভালো লাগবে তুমি সেটাই করে দিও। শুধু আমার আইস নিয়ে একটু রিকোয়ারমেন্ট আছে, একটু ব্রড যাতে লাগে আর একটুখানি মানে শিমারি বা গ্লিটারি একটুখানি ওরকম চাই।
আচ্ছা আচ্ছা, আর লিপস কেমন চাইছো, রেড না নিউড?
না, রেড রেড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেড চাইছো, তাই তো? ওকে, চলো দেখা যাক কতটা স্যাটিসফাই করা যায় তোমাকে।
হুম। আজকে যেমন মেকআপ চেয়েছিলাম একদম তেমন, যদিও আমি খুব বেশি মেকআপের বিষয়ে বুঝি না, তো আমি সুমির উপরেই ভরসা করে পুরোটা ছেড়েছিলাম আর দারুণ হয়েছে। জাস্ট আমি যেরকম এক্সপেক্ট করেছিলাম সেরকমই। আর সবচেয়ে পছন্দের যেটা আমি আইজের ব্যাপারে ওকে বলেছিলাম যে আইসটা একটু শিমারি গ্লিটারি হওয়া চাই, তো ওটা তো দারুণ করেছে, খুব সুন্দর হয়েছে। Thank you.
You welcome. Eyes down. So this is her eye makeup and this is her full look. তাড়াতাড়ি করছে, আর এর থেকে বেশি কিছু নেওয়া পসিবল না। Okay, happy?
খুব খুব ভীষণ।
Thank you, thank you.